বন্ধুরা, তোমরা এখন হয়তো অনেকেই ঘুমাচ্ছ, আবার অনেকেই উঠে গেছো, তাদের মধ্যে আমিও একজন। ভিডিওটা যখন করেছি তখন ভোর 5টা বাজে। তা রোজই একটাই সমস্যা, সকালবেলা কি টিফিন করে ছেলেকে দেবো। তা আজকে আমাকে ঘুম থেকে উঠেই ও আমাকে উঠতে দেখেই বুঝতে পেরেছে যে আমি এখন টিফিন করতে বসবো। ও দৌড়িয়ে এসে আমাকে বলছে আজকে গোলা রুটি করে দাও। ও ভীষণ ভালোবাসে গোলা রুটি খেতে। গোলা রুটি পেলে ও কোনো দিকে তাকায় না, মানে এত প্রিয় ওর গোলা রুটি। তা আমাকে বললো আজকে কিন্তু মিষ্টি গোলা রুটি করবে না। আমি তাহলে কি করে দেবো? বলছে ঝাল গোলা রুটি করে দেবে, তুমি যেরকমভাবে ঝাল গোলা রুটি করে দাও সেইভাবে করে দিও। তা আমি বললাম ঠিক আছে করে দেবো। এবার ফ্রিজ খুলে দেখি কোনো সবজিই নেই, শুধু কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা পড়ে আছে। তা আমি বললাম কীরে এই তো রয়েছে, এই দিয়ে করে দেবো? তা বললো কি হ্যাঁ তাই দিয়েই করে দাও, আর অন্য কিছু দিতে হবে না। তা সকালবেলা দুটো টমেটো কুচিয়ে নিলাম, 5টা কাঁচা লঙ্কা, যা ধনে পাতা ছিল পুরোটা কুচিয়ে নিয়ে, আর তার সাথে সামান্য লবণ আর একটু চিনি দিয়ে নিয়েছিলাম, আর 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা দিয়ে গোলাটা গুলে নিয়েছিলাম। গুলে নিয়ে ভাজতে বসবো। তা তোমাদেরকে গোলাটাও দেখাইনি, তখন ঘুম ঘুম চোখ, ভেবেছিলাম যে ভিডিওটা করব কি না, তারপর ভাবলাম কি না গোলা রুটিটা যখন ভাজছি সেটা একটু দেখাই। হ্যাঁ, কারণ পাশে রাস্তার ধারেই তো আমার রান্নাঘরটা। এবার ভোরবেলা সব ফুল চুরি করতে আসে, কদিন ধরে কেউ ফুল নিতে পারে না। তা একজন আজকে এসে বলছে কি ব্যাপার বৌমা এত সকাল সকাল তুমি কি করছো? তার মধ্যে ছেলের টিফিন তৈরি করছি। তখন মনে হলো যাক গিয়ে গোলা রুটিটাই যখন ভাজছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে সেই চাটু বসিয়ে রিফাইন তেল দিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে প্রায় 6টা গোলা রুটি ওকে ভেজে দিয়েছিলাম। 5টাও টিফিন বক্সে করে নিয়ে গেছে, আর একটা ওই সকালে খেয়ে গেছে। আমি যদি 7টা 8টা করি না, 7টা 8টাই ও খেয়ে নেবে বা নিয়ে যাবে। ওর জন্য 6টা করে বাদবাকি গোলাটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে বেলাতে করে নেবো। যাই হোক, কেমন হয়েছে গোলা রুটিগুলো দেখো, দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমরা একটু কমেন্ট করো প্লিজ, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তোমরা একটু শেয়ার করলে আমার খুব উপকার হয়। তা যাই হোক, তোমরা দেখো আজকে সকালে আবার ছেলের জন্য ফাঁকিবাজি টিফিন খুব সহজেই হয়ে যায়, কিন্তু ও বলেছিল বলেই করে দিয়েছি। তবে এটা ফাঁকিবাজি টিফিনও পেটও ভরে, খেতেও ভালো লাগে। তা তোমরা এরকম করে খেয়ে দেখতে পারো যে কেমন লাগে খেতে। যারা করে খাওনি তারা করে খেও, আর যারা করে খেয়েছো তারা তো জানোই যে গোলা রুটি খেতে কেমন লাগে। আমাদের খুব ভালো লাগে। তাই যে ছেলের টিফিন এখন বাজে 5টা 20, ছেলের টিফিন রেডি হয়ে গেছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।